Hello viewers, Update Today YouTube চ্যানেলের আবারও একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, অবশেষে জানা গেল 2025 সালে বাংলাদেশে রোজা শুরুর সম্ভাব্য তারিখ। ভিউয়ার্স, কবে কত তারিখে শুরু হতে পারে বাংলাদেশের রোজা সে বিষয়ে জানাচ্ছি আজকের এই ভিডিওতে। তার আগে একটি ছোট রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন আছেন রিকোয়েস্ট থাকবে তাদের প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, চলুন জেনে নেই বাংলাদেশে রোজা শুরুর সম্ভাব্য তারিখ। এবছরের পবিত্র রমজান মাসের শুরু হতে আর মাত্র 2 মাসেও কম সময় বাকি। মুসলিম বিশ্বের সবচেয়ে পবিত্র এই মাসকে স্বাগত জানাতে ইতিমধ্যেই প্রস্তুতি নিতে শুরু করেছেন মুসলমানরা। রমজান মাসের জন্য এই মুহূর্তে বিভিন্ন দেশ তাদের পরিকল্পনা শুরু করে দিয়েছে এবং কিছু দেশ সম্ভাব্য তারিখও ঘোষণা করেছে। হিজরি ক্যালেন্ডারের অনুযায়ী রমজান মাস শাবানের পরেই আসে। 2025 সালে রমজান মাস শুরুর সম্ভাবনার তারিখ নিয়ে সম্ভাব্য তারিখ নিয়ে সম্প্রতি ঘোষণা করেছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। সংবাদ মাধ্যমে গালফ নিউজের এক প্রতিবেদনে জানানো হয়েছে, 2025 সালের 1 মার্চ শনিবার রমজান শুরু হতে পারে। এর আগে চাঁদ দেখার উপর নির্ভর করছে রমজান শুরুর দিন। এছাড়াও দেশটির the emeritus astronomy সোসাইটির পক্ষ থেকে জানানো হয়েছে, 2025 সালের 1 মার্চ রোজা শুরু হতে পারে যদি চাঁদ দেখা যায়। তবে তাদের দাবি, চাঁদ দেখার সিদ্ধান্তের উপরই চূড়ান্ত তারিখ নির্ভর করবে। আরব আমিরাতের রোজা শুরুর একদিন পর থেকে সাধারণত বাংলাদেশে রোজা শুরু হয়। এর মানে 1 মার্চ থেকে রোজা শুরু হলে বাংলাদেশে রোজা শুরু হতে পারে 2 মার্চ রোববার। এর ফলে বাংলাদেশে রমজান মাস শুরুর সম্ভাব্য তারিখ 2 মার্চ হতে পারে। এছাড়া 2025 সালে ঈদুল ফিতরের তারিখও চাঁদ দেখার উপর নির্ভর করবে। তবে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রোজা শুরু হওয়ার পর বাংলাদেশেও তার অনুসরণ করা হয়। তাই বাংলাদেশের মুসলমানরা সাধারণত মধ্যপ্রাচ্যের একদিন পর রমজান মাস শুরু করে থাকেন। এদিকে মুসলিম বিশ্বে রমজান শুরুর তারিখ নিয়ে নানা পূর্বাভাস দিলেও চাঁদ দেখা না গেলে চূড়ান্ত তারিখ জানানো সম্ভব নয়। তাই চাঁদ দেখার পরই রমজান মাস শুরুর বিষয়টি নিশ্চিত হবে। ভিউয়ার্স, দৈনিক আপডেটগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।